আসসালামু আলাইকুম গাইস, আমারে গাইস। তো আজকে আমরা বাক্কা কয়েকদিন পরে আইলাম। নেক্সট ডে আমরা ভিডিও বানাইছিলাম দুবাই মহল। অনেকে আমরারে কমেন্ট করছইন যে ভাই অনেক সুন্দর সুন্দর জায়গাত আপনারা ব্লগ বানাইরা, আশা করি নেক্সট পার্ট দিও। বাট এইনো আমরা রইছি কিতা ব্লগ যেগুনির পরে এগু চার্জ শেষ হয়ে গেছে সাডেনলি। তো আমরা নতুন একটা ব্লগ লইছি অনেক দামি, এগু অনেক সুন্দরভাবে ওর, কিন্তু আমরা নতুন যেহেতু ট্রাই করি আর বাট অতটুকু পারি না প্রফেশনাল ভাবে। আপনারা যারা সাপোর্ট কররা আন্তরিকভাবে মন তনে আমরে এবং ভালোবাসা রইল। আর আমার লগেও ভাই দেখানি, আমরা দুজনে আসলে কাজ করি, কাজর মাঝে এখানেও আমরা মনে করিলাও মানে গালিয়াই চালাইয়া আবুল তাবুল বকিয়া বাইরে লই যেতাম, সুজা হিসাব।
সালামু আলাইকুম গাইস। আসলে আমার Kamal ভাই কইছইন ঠিকও, আমরা সময় পাই না, যার ফলে আমরা ভিডিও বানাইতে পারি না। তো অনেকদিন পর আমরা আইছি আজ সিটি ওয়ার্ল্ডো। তো মোটামুটি আমরা জানি না, আপনারা মন্তব্য দেন, খুব ভালো ভালো মন্তব্য, আমরা ভিডিও করতাম, আমরা ভিডিও খুব ভালো হয়, তো লাগি আমরা ভিডিও করা তাই দিও ভাই, বুঝছেন নি? আর বেশিরভাগ ব্লগর উদ্দেশ্য বার হয় টিকটক আছে, টিকটক করি আমরা, আর টিকটক আইডিও মেনশন দেয়, আমরা টিকটক মাঝে মাঝে ছাড়ি ওই ফেসবুকও। তো আশা করি ওই ভিডিও যদি আপনারা ভালো লাগে, ওই একটু সাপোর্ট করবা, যেহেতু আমরা ছোট ব্লগার।
ইয়েস, এক্স্যাক্টলি।
আর সবাইরে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সালামু আলাইকুম।
আমারে গাইস, সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা আজকে নিউ একটা ব্লগের উদ্দেশ্যে আইছি, আশা করি আপনাদের ভালো লাগবো। তো হ্যালো গাইস, তো আমরা আইছি সিটি ওয়ার্ল্ডের ভিতরে। আশা করা যায় ওই একটা স্পট দেখলা অনেক সুন্দর, আর এরকম আরো অনেক স্পট আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা লগে থাকুক্কা আর উপভোগ করুক্কা, এখানের ভিউ অনেক সুন্দর, দেন পরিবেশ। ওকে, আমরা আইছি সিটি ওয়ার্ল্ডর আরো একটা স্পটও, আর আপনারা দেখরা খুব সুন্দর একটা ভিউ, দেখউক্কা, দেখা রে বাবা, দেখাও, দেখরানি আপনারা খুব সুন্দর একটা ভিউ। রাইত হইলে বেশিরভাগ দুবাই ভালো লাগে, বাট এখনকার যে সময় বিকালে টাইম কিছুটা রোদ, আর এই দেশের রোদ অনেক হার্ড, যার কারণে অনেক ভিউ জ্বলি দিব আমরা। আশা করা যায় আপনারা দেখার মতো কিছু থাকবো বাঁচিয়া। হ্যালো গাইস, তো আমরা আইছি সিটি ওয়ার্ল্ডের ভিতরে। ভিউগুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাররা। যেটা রাত্রে এত নিয়ে আরো বেশি সুন্দর লাগে, লাইটিংগুলো, লাইটগুলো জ্বলিয়া উঠে তখন। আর আমরা এই স্পটও অনেক আগে তো আমরা প্ল্যানিং করি, আমি আর আমার ক্যামেরাম্যান সাইফুল ভাই। তো আমরা এগুলো আসলে সময় সুযোগে পারি আর না, যার কারণে এই ভিউটা আপনাদের অনেক ভিডিও মিসিং করে দিছইন। আশা করা যায় এই ভিডিওতে আমরা পুরা প্রতিটা জায়গা আমরা video already make করাই। জীবনের গন্তব্য, পিছনে থাকবে মানুষের মন্তব্য, সব কিছুকে মেনে নিয়ে তুমি যেতে হবে সামনে। তো আমরা এই কথাটায় অনেক কিছু বোঝায়, মানুষের মন্তব্য কোনো শেষ নাই। আপনি যে কামো যাইবা, প্রত্যেক মানুষের মন্তব্য থাকবো, ব্যাড কমেন্ট থাকবো, ঠিক পাশাপাশি ভালো অনেক কিছু থাকবো, সব কিছু মিলাইয়া আগুয়ে যেতে হইব দুনিয়াতে। আর যদি নিজের লক্ষ্যটা যদি ঠিক করতে না পারো, তাহলে বাংলার কাজটা ড্রাইভিং করলে যে কোনো জায়গায় প্রতিবাদ করবা, যে কোনো জায়গায় কাজ ধাক্কা খাইবা, পরবর্তীতে লাস্টে দেখবা নিজের কিচ্ছু নাই। Love you guys, I love you guys.